ফের ভয়াবহ রেল দুর্ঘটনা, দুমড়ে মুচড়ে গেল কাঞ্চনজঙ্গা এক্সপ্রেসের দুটি কামরা। ঘটনাটি ঘটেছে নিউ জলপাইগুড়ি রেল স্টেশন থেকে এগারো কিলোমিটার দূরে রাঙ্গাপানির কাছে নিজ বাড়ি এলাকায়। এদিন সকালে শিয়ালদহগামী কাঞ্চনজঙ্গা এক্সপ্রেসের সঙ্গে সংঘর্ষ হয় মালবাহী গাড়ির। দুঃখ প্রকাশ করেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। দুর্ঘটনাস্থলের দিকে রওনা দিয়ে দিয়েছেন রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব। দুঃখ প্রকাশ করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। মালবাড়ি মালগাড়ির ধাক্কায় কাঞ্চনজঙ্গা এক্সপ্রেসের পেছন দিকের দুটি পার্সেল কামরা ও একটি যাত্রী কামরা লাইনচ্যুত হয়ে যায়। দুর্ঘটনার পরেই উদ্ধার কাজে ঝাঁপিয়ে পড়ে সব পক্ষ। দুর্ঘটনা দুর্ঘটনাস্থলে পনেরোটি অ্যাম্বুলেন্স রয়েছে বলে জানিয়েছে পূর্ব রেল।
নমস্কার, আমার নাম দেবব্রত দাস, আমার বাড়ি বিলোনিয়া, সাউথ ত্রিপুরা। আমি কাঞ্চনজঙ্গা এক্সপ্রেস কালকে সকালবেলাতে রওনা দিয়েছিল শিয়ালদার উদ্দেশ্যে। আমি ওই ট্রেনে ছিলাম, একটু আগে এটা অ্যাক্সিডেন্ট হয়েছে। তো এখানে প্রায় আট দশজন মানুষ মারা গেছে এবং অনেক মানুষ ইনজুর হয়েছে। তো উদ্ধার কাজ চলছে, সবাইকে মোটামুটি হসপিটালে নিয়ে যাওয়ার ব্যবস্থা করা হয়েছে। তো বাকি যারা এখন যে বগিটি আছে এটি কিছুক্ষণ পরে এটি আবার রওনা দেবে।
আমরা যে যে ট্রেনে ছিলাম, আমাদের কোচ ছিল এস টু, তার ঠিক দুটো দুটো ডাব্বা পরেই সে অবস্থা। সে মানুষের করুণ হৃদয়, কেউর মা, কেউর বাবা, কেউর ভাই, সেই লাশগুলো যখন বের করছে না, বলার ভাষা নেই।